আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই বান্দা, তুমি যখন রাত্রিবেলা শুয়ে শুয়ে ঘুমাও, আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য কিন্তু ঘুমাই না বান্দা। আমি আল্লাহ যদি ঘুমায় যাই, গভীর রজনীতে তোমার যদি প্রস্রাবের চাপ চলে আসে বান্দা, এই বান্দা তোমার শরীরের মধ্যে কে শক্তি যোগাবে? কে তোমাকে বাথরুম পর্যন্ত যাওয়ার মতো শক্তি তোমার শরীরে দিবে? বান্দারে, এই জন্য সারা রাত আমি আল্লাহ জেগে জেগে তোরে ঘুম পাড়াই। আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহ ঘুমাই না, কারণ আমি আল্লাহ আমি তোমারে সব চাইতে বেশি ভালোবাসি।